হ্যাঁ তন্নি,
আমার ওই যে আর আমার ফোনে চার্জ নাই, যার কারণে আমার ফোনে যে চার্জটা আছে ওতে ভিডিও কল হবে না, অডিও কল হবে।
অডিও হবে। আমি তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো, তোমার করার সুযোগ দেওনি।
ভিডিওতে আর আসবে না।
তুমি অনেক সুন্দর, তোমার এই ফিগার অনেক সুন্দর। হুম।
ফিগার নিয়েই পড়ে থাকলো, আর কিছু আর বলবে না।
হ্যাঁ, না, ফিগার অনেক সুন্দর, চেহারা অনেক সুন্দর, এত বড় টল ফিগার। আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি। হ্যালো,
হ্যালো, শুনছি।
তুমি অনেক লম্বা না, তারপরে অনেক ভালো লাগছে। মানে অনেক ভালো লাগছে।
এবার হবে,
ওগুলো তো ছিল।
এবার এনে রাখবেন, আমি যখন যাবো তখন এনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো, যাতে আমার তৃপ্তিটা মিটে যায়, যাতে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে কি আপনি তো কিছু ছিল না, আমারও একটা খুব নার্ভাস হচ্ছিলাম যে যদি কোনো ভুল হয়ে যায়, যদি কোনো ভুল হয়ে যায়।
কি?
একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না, আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায়, যদি কোনো ভুল হয়ে যায়, একটা টেনশন মাথায় কাজ করতেছিল।
হ্যাঁ। হুম।
আর ওইটা থাকলে আরো বেশি রিল্যাক্সে করতে পারবো।
না, তারপরেও তুমি তো আমারে সুযোগ দিছো, বললে যে বাইরে ফেলে। হ্যাঁ, তা আমি আমার সেকেন্ড বারে কিন্তু আমার মোটামুটি হয়েছে। সেকেন্ড বারে আর ফার্স্ট বারে হলো তুমি তোমার টেকনিকে নিয়ে নিলে, তাই না, হাতে করে।
হুম
আর সেকেন্ড বারে হয়েছে ওইটা বিছানায় ফেলছি।
হুম।
আমি না ওই বিছানায় তো আছে, ওই শালারা তো পাল্টায়নি, ওরা বুঝবে কিভাবে, বলতেও তো পারতিস। হ্যাঁ, বিছানা তো ওইটাই আছে।
হায় আল্লাহ,
আমি এইদিকে সরে আসছি, ওই কোনার দিকে। তো বিছানার কথা তো পাল্টায়ও দেয়নি চাদর।
মনে বললে তো সন্দেহ করতো।
হম। হ্যাঁ সেটাই। দেখি কালকে একটা বুদ্ধি করবানি, আগে থেকে ফেলে রাখবানি, বলবানি যে চাদর পাল্টায় দাও না কেন, চাদর ডেলি ডেলি পাল্টাবো, এই বলে দিল।
হুম,
আমার না এখন এটা দাঁড়াই।
আমি সেটা বুঝতে পারছি, আপনি আসলে সত্যি অনেক সেক্সি। আমার মানে ধারণার বাইরে, মানে ধারণা ছিল না আপনি এতটা হট আর কি। আপনি কি জানেন, একটা মেয়ে হিসেবে আমি খুব প্লিজড,
এটা হ্যাঁ, না আমি শুনছি, শুনে আমার ভালো লাগে।
আমি খুব সন্তুষ্ট। আমার যতটা চাওয়া ছিল তার থেকে বেশি পাইছি।
হ্যাঁ, না ভালো। আমারও টেনশন কিছুটা কাজ করতেছিল যে আমার অনেক বয়স হচ্ছে, তুমি ইয়াং, পারবে কিনা। আমার এই যন্ত্রটার সাইজও কিন্তু ভালো না, ভালো না?
ওইরকমই তো হয় ছেলেদের, আবার কেমন হয়?
না, বড় ছোট হয়।
না, ঠিকই তো লাগলো, আমার মতন তো ঠিকই আছে।
হ্যাঁ, না আমি ভাবছি এরপরে তোমার এই ঘাড়ে তোমার পা দিয়ে। হ্যাঁ,
আপনি আমার ধরতে দেরি, আমাকে ধরতে দেরি, আর আমার কাছে যাইতে দেরি হয়নি। আমার এতটা কারেন্টের মতো আমি চলে গেছি আজকে।
ও হ্যাঁ, এখানে ঢুকেই তো আমরা, না আমরা ওই যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না, এই জন্য আগে। হ্যাঁ ঠিক আছে, আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো। হ্যাঁ,
আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে, সিরিয়াসলি এটা কোনো ব্যবধান বলে মনে হলো না।
জুটিটা ভালো। হ্যাঁ,
আপনি যে সেক্সি, ও
তোমার তৃপ্তি দিচ্ছিস না?
অনেক। আমি আপনাকে, আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা যেন হচ্ছে আমার সমস্ত শরীরের মধ্যে।
হ্যাঁ,
অনেক মজা, মানে এত মজা তা কি বলবো, মানে
অনেক অনেক সুপুরুষ।
একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইল।
হ্যাঁ, যখন তোমার ফ্রি দিন হবে না, ফ্রি হবে তখন তোমার ওটা আমি ভোরে দিয়ে দেবো। হ্যাঁ, না ফ্রি দিনে ভরে ফেলবো একেবারে।
তারপরে দরকার নাই রিস্ক নেওয়ার। আমার আসলে কখন কোন সময় হচ্ছে তো, মানে আমার ডেট অনুযায়ী হচ্ছে না, এই জন্য একটু সমস্যা ঝামেলা পাকে গেছে।
তাই না, ঠিক আছে ঠিক আছে, জীবনের ঝুঁকি যেখানে ওখানে আমি ওগুলো নিয়ে আনায় রাখবো।
আর যেই কয়দিন অন্তত থাকছেন সেই কয়দিন আমি বেশি বেশি যাব। আচ্ছা, আমাদের নাই হস করে করে থাকলো না এটা, কিন্তু আমাদের কি একটা কথাবার্তা হবে না?
ঠিক আছে, হ্যাঁ হবে।
কেমন আছি, কি করছি, খাইছি কিনা, এমন তো কথা বলতেই পারি, তাই না?
হুম,
আমাকে ভুলে যাবেন না তো?
স্বার্থপরের মতো বলে আমার খুব ইচ্ছা তোমার গর্ভে আমার একটা বাচ্চা, তাহলে আমি খুব খুশি হব। কারণ কি জানো, তোমার হাইট ভালো তো, যদি একটা ছেলে হয় সে প্রায় 6 ফিটের কাছে হবে, তারপরে ওরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো?
কেন?
আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো বড় অনেক সুন্দর হবে, এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে। আমারও তোমার দিয়ে অনেক অনেক হবে। তোমার নাও না একটা বাচ্চা ঘরে।
আমার তো এখনো তো আমি শারীরিকভাবে সুস্থ হতে একটা বছর সময় লাগবে।
না না, আগামী তুমি যখন হও তখন আমি তোমার হুমকির মধ্যে ফেলবো কেন? আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা তার জন্য তুমি অসুস্থ হও তাহলে বাচ্চা অসুস্থ থাকতে হবে, মারও তো সুস্থ থাকতে হবে। এখন যেমন তুমি যখন আমার বাচ্চার মা হবা তখন তো আর বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো? তোমার পর আমার অনেক মায়া থাকবে না?
আমার আপনার প্রতি অনেক মায়া জন্মায় গেছে, আমি বোঝাতে পারছি কিনা জানি না। আমি তো একটা মেয়ে, আমার কিন্তু এটা মানে একটা বারের জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিব না। আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিব, আমি প্রস্তুত। আমার কাছে আপনার স্মৃতিটা সারা জীবন থাকবে। আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে ফেলছি। আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে রনির সাথে একটু আনইজি ফিল করি, কিন্তু আজকে যেন আমার কাছে কোনো বাধাই মনে হলো না।
সেই তুমি
আমি এতটা এক্সাইটমেন্টে আমি এসেছি, এতটা উত্তেজিত ভাবে আমি খুব ফ্রিলি মিশছি, এতটা ফ্রিলি আসলে আমি রনির সাথে কখনো মিশি না।
আমিও দেখো না তাই আমিও মজা পাচ্ছি
আমি না খুব চিৎকার করি, আমার কিন্তু আপনার বাসায় যে আমি চিৎকার করতে পারি নাই,
করো, চিৎকার করলে ওই আগ্রহ বাড়ে। হ্যাঁ, তুমি চিৎকার করলে আমার আগ্রহ বাড়বে, আমার আরো বেশি ভালো।
কিন্তু আমি তো ওখানে করতে পারিনি। আমার খুব মানে মনে হচ্ছে আমাকে যেন খাঁচায় বন্দি করে রাখছে।
হ্যাঁ
আমি যেন 100% দিলে আপনি আরো আমার হয়তো আমি 50% দিতে পারছি।
হ্যাঁ, হুম, তুমি ঘুমাও।
ওকে, ঘুমাও, সকালে কালকে কথা হবে।
ঠিক আছে, thank you.
ওকে, আল্লাহ হাফেজ।